আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শকেরা, আজ চলে এসেছি পুডিংয়ের রেসিপি নিয়ে। তো পুডিংয়ের জন্য আমি এখানে পাউরুটি নিয়েছি তিন পিস, তো এই ডিম নিয়েছি তিনটা, বড় বড় থেকে তিনটা ডিম নিয়ে নিয়েছি। এবার আমি চিনির ক্যারামেলটা তৈরি করে নিব। ক্যারামেলের জন্য আগে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে দিয়ে দিচ্ছি চিনি। এই পুডিংটা খেতে যে এত মজা লাগে কি বলবো। দিয়ে দিলাম আমি অর্ধেক অর্ধেক করে তিন চামচ চিনি। লেড়ে চেড়ে আমি ক্যারামেল বানিয়ে নিব। তো ক্যারামেলটা আমি বানিয়ে নিলাম। এবার আমি ঢেলে দিব, যে বাটিতে আমি সেট করব সেটাতে ঢেলে দিব। ক্যারামেলটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব এক পাশে, আর এদিক দিয়ে আমি পুডিংয়ের জন্য সবকিছু রেডি করে নিব। প্রথমে নিয়ে নিলাম আমি তিনটা ডিম, ভালো করে ফেটিয়ে নিব। মিষ্টিটা আপনারা যে যেরকম খান সেরকম দিবেন। তো আমার ঘরে একটু মিষ্টিটা একটু বেশি খায়, তাই আমি চিনিটা আরেকটু পরিমাণ দিয়ে দিলাম এক চামচ। দিয়ে এবার ভালো করে চিনির সাথে মিশিয়ে নিতে হবে ডিমটা। পাউরুটি দুধটা আমি একেবারে জাল দিয়ে ঘন করে নিয়েছি। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি। তো আমি দুধটা দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। দুধ পাউরুটিটা ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি ডিমের ভিতর ডিমের মিক্সার ভিতরে ঢেলে নেব, ভালো করে নেড়ে নিব। দিয়ে দিলাম একটু এলাচের গুঁড়ো। ভ্যানিলা এসেন্সটা আমার ছিল না, তাই এলাচের গুঁড়োটা দিলাম। আর দিয়ে দিব এক চিমটি লবণ। এবার ছেঁকে আমি দিয়ে দিচ্ছি, কারণ ডিমের লাভটা থাকলে এখানে থেকে যাবে। দেখেন কতগুলো রয়েছে। তাহলে পুডিংটা একদম স্মুথ হবে, একেবারে দেখতে সুন্দর দেখা যাবে। এবার সুন্দর করে ঢাকা দিয়ে চুলার আঁচ কমিয়ে বসিয়ে দিব। একটা পাতিলাতে সুন্দর করে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে ঢেকে দিব এবার একেবারে চল্লিশ বা পঞ্চাশ মিনিটের জন্য। পুডিংটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি পুডিংটা ঢেলে নিব। আমার পুডিংটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার আমি দেখিয়ে দিচ্ছি।
দেখেন পুডিংটা কত যে সুন্দর হয়েছে। আমার এই পুডিংয়ের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপি ভালো লাগলে শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।